নামাজ ইসলামের মূল স্তম্ভগুলোর মধ্যে একটি। এটি শুধু একটি ইবাদত নয়, বরং আল্লাহর সঙ্গে সম্পর্ক স্থাপনের সর্বোত্তম উপায়। কুরআন ও হাদিসে নামাজ না পড়ার পরিণতি সম্পর্কে কঠোরভাবে সতর্ক করা হয়েছে। যারা সচেতনভাবে নামাজ ত্যাগ করে, তারা দুনিয়া ও আখিরাতে মারাত্মক শাস্তির সম্মুখীন হবে। আল্লাহ তাআলা বলেন, যে নামাজ থেকে মুখ ফিরিয়ে নেয় সে তো ধ্বংসপ্রাপ্ত। সূরা আল মাউন। আরও এক জায়গায় বলা হয়েছে, জাহান্নামের অধিবাসীরা যখন জিজ্ঞাসিত হবে, অর্থাৎ জিজ্ঞাসা করা হবে, তোমাদেরকে জাহান্নামে কে নিক্ষেপ করেছে? তারা বলবে, আমরা নামাজ আদায় করতাম না। সূরা আল মুদ্দাসসির। এই আয়াতগুলো স্পষ্টভাবে জানিয়ে দেয় যে নামাজ ত্যাগ করা কোনো ছোট পাপ নয়, বরং এটি এমন একটি অপরাধ যা মানুষকে সরাসরি জাহান্নামে নিয়ে যেতে পারে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমাদের ও তাদের মাঝে পার্থক্যের চিহ্ন হলো নামাজ। যে ব্যক্তি নামাজ ত্যাগ করে সে কুফরি করেছে। তিরমিজি। আর একটি হাদিসে এসেছে, কিয়ামতের দিন বান্দার প্রথম হিসাব হবে নামাজের বিষয়ে। যদি নামাজ ঠিক থাকে তবে অন্য আমলও ঠিক থাকবে, আর যদি নামাজ নষ্ট হয়ে যায় তবে অন্য আমল সব নষ্ট হয়ে যাবে। যে ব্যক্তি নামাজ ত্যাগ করে তার জীবনে অশান্তি, উদ্বেগ ও অস্থিরতা নেমে আসে। নামাজ মানুষের অন্তরে প্রশান্তি আনে, আত্মাকে পরিশুদ্ধ করে আর গুনাহ থেকে দূরে রাখে। নামাজহীন ব্যক্তি সেই প্রশান্তি থেকে বঞ্চিত হয়, তার জীবনে বরকত থাকে না, কাজের অলসতা আসে এবং হৃদয়ে এক ধরনের শূন্যতা তৈরি হয়। হাদিসে বর্ণিত আছে, যারা নামাজ পড়ে না তাদের কিয়ামতের দিন মুখ কালো হবে, চোখগুলো থেকে আগুন বের হবে, শরীরের মাংসগুলো ঝরে পড়বে এবং তারা সাকর নামে জাহান্নামের গভীর খাদে নিক্ষিপ্ত হবে। সেই আগুন ৭৭,০০০ বছর ধরে জ্বলতে থাকবে, তবুও তা নিভবে না। অতএব কেউ যদি এতদিন বা প্রতিদিন নামাজ ত্যাগ করে থাকে, এখনই তওবা করে নামাজ শুরু করতে পারে। আল্লাহ চাইলে তার অতীতের সব গুনাহ ক্ষমা করে দেবেন। আল্লাহ সবাইকে বোঝার এবং আমল করার তৌফিক দান করুন। আমিন।